হাই, আমি জিজ্ঞাসা, আমার একটা বড় ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আমি এখন এসেছি আমার দাদুর কাছে মামাবাড়ি। চলো মামাবাড়িতে এতদিন থাকা অবস্থায় আমরা কি কি করি না করি তোমরা সবটাই দেখতে পাবে, আর তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। চলো দেখতে থেকো, আর আমি তোমার সবার সাথে পরিচয়ও করিয়ে দেবো আস্তে আস্তে। চলো দেখতে থাকো। এখন আমি যাচ্ছি বাস থেকে নেমে সোজা মামাবাড়ি, ভাইকে নিয়ে মামিমা চলে গেছে, আর আমি এখানে একা একা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। তারপর গিয়ে সব কিছু দেখাবো তোমাদের, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো আমি আর মাইমা এই যে যাচ্ছি, মাইমা দেখি মুখটা এদিকে, এখন মাইমা মুখ দেখাবে না, হচ্ছে সাইকেলে করে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। দেখো আমি যে এতক্ষণ তোমার কাছে ছিলাম না, তোমার মন খারাপ করছিল আমার জন্য।
এ বাপরে, প্রাণটা আমার একবারে আকুল হয়ে যাচ্ছে আমার।
এখন প্রায় আড়াইটা বাজতেছে। আমি, ভাই আর দুই দিদুন মিলে আমরা এখন বসে পড়েছি খাওয়ার জন্য, আর প্রায় সবার খাওয়া হয়েও গেছে। আর তোমাদের সাথে প্রথম দিনে গিয়ে কী কী খেলাম চলো একবার শেয়ার করে নিই, আর তোমরা দেখতে থাকো আস্তে আস্তে।
বলছি আমি এখন এখানে এসেছি বর্ণাকে ডিস্টার্ব করার জন্য। এখানে ওখানেও খাচ্ছে, এখানেও খাচ্ছে, আমি ওকে বসে বসে কন্টিনিউয়াসলি ডিস্টার্ব করে যাচ্ছি।
না, আমার খেতে দেয়নি।
নাকি বর্ণা, বর্ণা তুই কিছু বলতে চাস?
আমি কিছু বলতে চাই না, আমার খেতে দেয়নি।
ওকে, ওর সাথে আমি একটু ইয়ার্কি মারছি, কিন্তু ও এখানে মানে ওর খাওয়ার স্টাইলটা এরকম, দেখুন, এরকম আপনারা কেউ কোনোদিন কিন্তু খেতে পারবেন না। এখানটা একটা কত বড় লাউ ধরেছে মামাদের কাছে, দারুণ লাউটা, বড় বড়, যদিও আমি খাই না।
এরা সব এখানে এখন বাজাচ্ছে টিন, টিন বাজিয়ে এরা টাকা চাইছে সবাইকে, আর এখানে সবাই মিলে এসে একটু একটু করে টাকাও দিয়ে যাচ্ছে।
এই যে আমাদের মাইমা চা নিয়ে চলে এসছে। এবার এই যে সবাই আমরা এখানে বসে চা খাবো। চিয়ার্স। আমরা এখন রাত্রিবেলায় খেতে চলে এসেছি। এই যে আমি, মাইমা, আরো দুজন আছে, দেখাচ্ছি, আরো দুজন আছে এখানে।
রাতের খাবারে আছে ভাত, ডাল আর হলো আলু পোস্ত।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
মাসি আর মা বসে আছে। আমরা এখন চারজনে এসেছি মুড়ি খেতে। ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে আর কি আছে বোঁদে, ঘুগনি মুড়ি আর বোঁদে। আমি মা আর মাসিমণি এখন যাচ্ছি কাপড়ের দোকান, জামা চেঞ্জ করতে হবে। আমরা তিনজন মিলে এখন যাচ্ছি। এই যে
এই রাস্তা যেন ওই ইয়ে করিনি।
আমরা এই দোকানে চলে এসেছি, এখানে মাসিমণি আর মা বসে আছে। এখনো মামা এসে হাজির হয় না দোকানে। এই জামাটা পছন্দ হয়েছে আমাদের। জামাটা এটা ছোট হয়েছিল, এটা বড় এক সাইজ নেওয়া হলো। একে এখন পরিয়ে দেখছে, এর কোনো জামাই পছন্দ হচ্ছে না, এ শুধু খেলার জামা নেবে বলছে। ব্যাস এইটা একদম ঠিকঠাক, একদম লেন্থে। এখানে এখন সুতির শাড়ি দেখা চলছে।
এ কি অ্যাড করছিস নাকি সব?
এই যে তোমরা যদি কেউ নিতে চাও ডিয়ালপাড়ায় চলে আসবে, ডিয়ালপাড়া মঙ্গলচণ্ডী বস্ত্রালয়। এই যে মামা, এই যে দাদা চলে আসবে। অনেক ধরনের সুতির শাড়ি ভ্যারাইটি তোমরা দেখতে পাচ্ছ এখানে। একটা শাড়ি মাসি নিয়ে নিয়েছে, এই শাড়িটা, শাড়িটা খুব সুন্দর দেখতে।
তখন আমি এখানে ঝামেলা হয়ে যায়, তখন শ্বশুর যেতুম।
আমি এখানে এই কুর্তিটা নিয়েছি, এই কুর্তিটা খুব পছন্দ হয়েছে।
উড়িষ্যাটা একটা স্টেশনের নাম আছে ভদ্রক, ভদ্রক।
আর মামা আমাকে এই ব্লাউজটা গিফট করেছে, এই যে দেখো। এ এত কম পয়সা এত ভালো কুর্তি, তার উপর আবার আছে একটা সুন্দর পকেটও আছে। এই যে এখানে একটা পকেট আছে। এই যে এইটা হচ্ছে আমাদের মামাদের জমি। এই সাইড দিয়ে আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে, এই সরু আলপথ দিয়ে। বাপরে ভয়ও লাগছে, অনেকদিন তো প্র্যাকটিস নেই এইসব যাওয়া আসা, কিন্তু বেশ ভালোও লাগছে সুন্দর আলু গাছের মধ্যে দিয়ে যেতে যেতে। আর এখানে মা আর মাসি পিছনে বকবক করছে guys।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
A Shopping topping করে নিয়েছে। এখানে আমার মাও, মায়ের হাতেও একটা বড় শপিং এর ব্যাগ দেখতে পাচ্ছ তোমরা। এই যে ওখানে পালাচ্ছে এখন রাস্তায় এবড়ো খেবড়ো।
লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে, আয় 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 রে ছুটে।
এখন আমি, বাপি, মা আর মাসিমণি আমরা চারজন মিলে বসে পড়েছি খেতে। চলো কী কী খাচ্ছি না খাচ্ছি তোমাদের সাথে তো আস্তে আস্তে শেয়ার করবোই, চলো তোমরা দেখতে থাকো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste.
এখন খাওয়া দাওয়া করে বাপি চলে যাচ্ছে একদম বাড়ি সোজা, অনেকটাই প্রায় বিকেল হয়ে গেছে। আর এখানে মামিমা আর দিদারা সবাই দেখা করতে এসেছিলো বাপির সাথে।
লাউ শাক পাড়তে উঠেছে দাদু এখানে মই দিয়ে। আমাদের এখানে তিন হাজার দুশো টাকা উঠেছে, তিন হাজার দুশো দু টাকা উঠেছে। সেই টাকাটা দিয়ে আমরা এবার বিরিয়ানি খাবো সবাই মিলে। মানে সব এই টাকাটা আমরা যতজন ছোট ছোট ভাই বোনরা আমরা সবাই তুলেছি ইয়ে বাজিয়ে কিংবা টিন বাজিয়ে, সেই টিন বাজিয়ে টাকাটা হচ্ছে যে হাফটা যত টাকার বিরিয়ানি লাগবে আমরা ছোটোটা খাবো, বাকি টাকাটা হবে আমাদের পরের বারে ফিস্ট, মা বাড়ি এসে হবে পরের বারে ফিস্ট। চলো এটা এখন দাদাদের দিই, দাদারা এখন যাবে বিরিয়ানি আনতে। এখন যাচ্ছে বিরিয়ানি আনতে। ইয়ো ইয়ো ইয়ো।
এখানে তো মামিমা মাসিমণি মা বসে গল্প করছে, আর এখানে আমাদের মাংস তৈরির জন্য তোড়জোড় চলছে। প্রায় এখানে তখন হয়েও গেল আমরা যখন গেছিলাম। দাদারা বিরিয়ানি নিয়ে চলে এসছে, এখানে বর্ণা সবাইকে বিরিয়ানি ভাগ করে দিচ্ছে, আলু বিরিয়ানি আর সাথে আমাদের ওই চিকেন হচ্ছিল। আলু বিরিয়ানি আর চিকেন দিয়ে আমরা খাবো বলে ঠিক করেছিলাম। বর্ণা এখানে স্যালাডগুলোকে ভাগ করে দিচ্ছিলো, আর তারপর আমার মা নিয়ে চলে এসেছিলো চিকেন, আলু বিরিয়ানির সাথে চিকেন। ওরা সবাই এক প্লেট করে খেয়ে নিয়েছিল, কিন্তু আমি লজ্জার ব্যাপার ওদের থেকে বড় হয়ে খেয়েছিলাম মাত্র হাফ প্লেট বা তারও কম আমি দিয়ে দিয়েছিলাম মাইমাকে। আমাদের খাওয়া গেছে, এখন এখানে সব বড়রা বসেছে খেতে, আর আমরা একটুখানি সার্ভ করব।
চারটে
এইদিকে এইদিকে এইদিকে
চারটে
একটা করে দে, একটা করে দে, একটা করে দে, একটা একটা একটা।
খাও খাও। চারটে চারটে একটা
এদিকে তোর মাইমাকে চারটে দে।
তোমাকে চারটে দিতে বলেছি।
মাইমা চারটেই খাবে। বিরিয়ানিদেরকে মিষ্টি দে।
আর একটা আমার বিয়ের সময় খাবে, দেবো। এটা তখন বাবা খাবে, এটা এখন মামাদের, মামাদের বাড়িতে বেশি করে খেতে হবে। চারটে।
হাফ হয়ে গেল কেন? হবে না। নাও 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 চারটে।
মা মা একটা খা মা।
আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে এরা বসেছে, খাওয়া হয়ে গেছে, এরা মিষ্টি খাবে বলে বসে আছে। এই যে টুবাই খেয়েছে একবারে আটটা রসগোল্লা, আর বাকিরা কিন্তু একটার বেশি এখানে দুটো নিচ্ছে না। আজকে সকালবেলায় আমরা চলে যাব বাড়ি, আর এখানে আমাদের দাঁড়াতে এসছে মামিমা, দাদু, সবাই, ভাই।
মাইমা আমরা এসেছিলাম বাড়ি যাওয়া বলে, কিন্তু হচ্ছে যে আমাদের এখানে বাস নাই, আমরা আবার সোজা যাচ্ছি মামা বাড়ি। চলো, আজকে হচ্ছে শবে বরাত, তার জন্য এখানে বাসও চলছে না, তাই জন্য আমি সোজা আবার বাড়ি চলে যাচ্ছি, মানে মামা বাড়ি চলে যাচ্ছি।
এখানে মা আর দিদা এখন বসেছে মুড়ি খেতে, অনেকটা বেলা হয়ে গেছে।
এখানে হচ্ছে আজকে আন্ডা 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 আন্ডে কা ফান্ডা।
এই যে এখানে আমি এই পিঙ্কির হাতে করে দিচ্ছি মেহেন্দি, বিয়ে বাড়ি যাবে পিঙ্কি, তাই জন্য হাতে মেহেন্দি করে দিয়েছি, যেমন পেরেছি খাবার মতো। তোর ভালো লেগেছে মেহেন্দি?
হ্যাঁ।
ডিমের আন্ডে কা ফান্ডা, ডিমের ঝোল, মাংসের ঝোল, বাপ রে বাপ।
এখন সবাই মিলে বসে কলাই শুঁটি ছাড়াচ্ছি, এই দেখো।
বলো
তুমি কি করছো?
না তুমি তুমি কি করছো?
বলো, আমি কলাইশুঁটি ছাড়াচ্ছি।
আমি কড়াইশুঁটি ছাড়াচ্ছি।
হ্যাঁ, কড়াইশুঁটি ছাড়াচ্ছি।
আমি একটা করব, আমি একটা করব। এই দেখুন বন্ধুরা, আমি এখন কড়াইশুঁটি ছাড়াচ্ছি।
বলছে
এই দেখুন, এই দেখুন, আমি এই দেখুন, এই দেখুন।
এই যে এখন আমরা কড়াইশুঁটি ছাড়াচ্ছি সবাই মিলে, কচুরি হবে রাত্রিবেলায়, আমরা সবাই মিলে খাবো।
এনে এদিকে দেখাও।
হচ্ছে আমাদের কড়াইশুটির কচুরি, আর সেটা মাখছে হলো দিদা। এই যে এই যে এখানে আমাদের আজকে রাত্রিবেলার মেনু কড়াইশুটির কচুরি। আর কি গো দিদা?
ঘুগনি।
এখানে আমাদের এখন হচ্ছে ঘুগনি, যেটা তৈরি করেছে মাইমা। আর এখানে বন্যা দেখো কি করছে, ছুটে পালাচ্ছে। আমাদের জন্য এখানে তুলে রেখে এখানে এত লঙ্কা দিয়ে দিয়েছে। এই যে শুভজিৎ, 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 শুভজিৎ।
হ্যালো গাইস, আমি এখানে দাঁড়িয়ে আছি।
এখানে লুচি হচ্ছে বলে মামার জন্য, এখানে পড়তে যাবে না বলে দাঁড়িয়ে আছে। দেখো ওর মায়ের হাতে ব্যাগ, আর ও এখানে পড়তে যাবে না বলে চুপ করে দাঁড়িয়ে আছে। আবার ভিডিও দেখে হাসছে, হাসছে, হাসছে। এখানে ছেলে পড়তে যাচ্ছে না, মা পড়তে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এখানে মায়ের পিঠে ব্যাগ আর ছেলে মাথায় হাত দিয়ে দিয়ে যাচ্ছে লুচি খাবে বলে। লুচির মায়া ছাড়তে পারছে না, দেখতেই পাচ্ছ। এবার গায়ে উল্টে যাচ্ছে, এবার মা টানতে টানতে ওকে পড়তে নিয়ে যাচ্ছে। এসছি দিদিমণির কাছে পড়তে, আর এরাও সবাই এসছে পড়তে। আমরা এবার একে দিয়ে চলে যাচ্ছি বাড়ি, আমি আর মাইমা মিলে। ঠিক আছে, ভালো করে পড়, টাটা। লুচি এখন
ছাঁকছি।
আজ এখানে হবে ব্যাডমিন্টনের টুর্নামেন্ট, তাই এখানে সবকটা ট্রফিকে একসাথে সাজিয়ে রেখেছে এরা। ভাইকে নিয়ে চলে এসেছি। এবার এখানে মাইমা ছাঁকছে গরম গরম কচুরি, আর ছাঁকা হয়ে গেলে আমরা সবাই মিলে বসে পড়বো খাওয়ার জন্য। মেনুতে আছে কচুরি, ঘুগনি আর হলো মিষ্টি।
এই যে আমাদের লুচি খোর এখন লুচি খেতে বসেছে, লুচি খোর। এই যে তাকাও তুমি, আর কেমন লেগেছে লুচি খেয়ে?
ভালো,
খুব ভালো। ব্যাস ব্যাস।
আচ্ছা, আজকে তো তোমরা দেখিয়ে নিয়েছো আমি মামাবাড়ি থেকে সকালবেলায় চলে এসেছি, কিন্তু আমার না ভ্লগটা এন্ড করতে একদমই মনে ছিল না। এখন বাজে রাত একটা, আমি ভ্লগটাকে এখন এন্ড করতে এসেছি। চলো আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। আর চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করলে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা একবার বাজিয়ে দিও, যাতে করে সবার প্রথমে ভিডিওটা তুমিই দেখতে পারো। চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।